বিশ্বাস করো তোমরা, আমি না খেতে ঘুমোতে মানে একটু যে সকালবেলা চা খেয়েছি আর কিচ্ছু করতে পারছি না, হাত পা আমার নড়ছে না, নড়ছে না গো, নড়ছে না। কারণ এতটা ভালোবাসি তো, কারণ জানোই তোমরা আমি তোগলা, তো সেই কারণে আমি তো জানোই প্রচণ্ড ভালোবাসি, কারণ ওকে ছেড়ে আমি তো কিছু করতেই পারি না। আমার চ্যানেলটা আজকে যেটুকুনি গেছে, যেটুকুনি এগিয়েছে, তার জন্য তো ওরই দয়ায় না, তো আমি একদম ভুলতেই পারছি না, ভুলতেই পারছি না। তো চলো বন্ধুরা, কার কথা বলছি তোমরা এখনও হয়তো বুঝতে পারোনি। তো মনটা আমার ভীষণ ভীষণ খারাপ। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি না ভালো নেই, বিশ্বাস করো ভালো নেই। দেখো এখনও জামা কাপড় ছাড়িনি, আমার কি হবে বলো তো, কী যে হবে আমি জানি না। আজকে কিছু করতে পারবো না মনে হয়, হাত পা নড়ছে না গো আমার, এত রক্ত, এত রক্ত, সারা ঘর ভেসে যাওয়া রক্ত। আমি মানে আমি যে সেই সকালবেলা দেখেছি না, তারপর থেকে আমার মাথার মধ্যেটা শুধু এরম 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 করে ঘুরছে গো, ঘুরছে, বিশ্বাস করো। দেখো এই যে রক্তপাতটা হলো, শরীরে একে রক্ত নেই, তারপর যদি এত রক্তপাত, আমার যে এই এত জোর লেগেছে না, এই দেখো ফেটে যায়নি বাবা, ফেটে যায়নি, এই যে ফেটে গেলে মনে হয় একটু ভালো হতো, কি যন্ত্রণা দেখো এখনো। তো সেই ব্যথা নিয়েও কিন্তু আমি দেখো আছি আপাতত বেঁচে। কিন্তু এই যে দুর্ঘটনাটা, এই যে এত বড় দুর্ঘটনাটা ঘটলো না, মানে কি বলবো, আমার তো আমি চ্যানেলে খবর দিয়েছি, সেখান থেকে রিপোর্টাররা যাবে বলছিল, কিন্তু আমি বাধা দিলাম। খবর দেওয়ার পরেও ভাবলাম যে না থাক, বিয়েবাড়ি আছে সামনে, এতটা প্রচার হয়ে গেলে আবার খুব মুশকিল হয়ে যাবে, তাই না? তো সেই কারণে আবার আমি চ্যানেলের সব বন্ধ করলাম, না হলে চ্যানেল যেত। কিছু চ্যানেল থেকে আমাকে ফোন করেছিল যে এত বড় দুর্ঘটনার খবর আপনি ভিডিওতে দিয়েছেন, তো আমরা একটু কভার করতে চাই। তা আমি বারণ করলাম, তো থাক দরকার নেই। দেখুন এটার পেছনে তো একটা বড় অনেকগুলো কারণ আছে না, শুধু একটা কারণে তো এটা হয়নি। তো এই যে পায়ের তলায় চটিতে স্লিপ কেটেছে, এটা তো শুধু নয়, এর পেছনে অন্তর্নিহিত কারণ আছে, অন্তর্নিহিত কারণ। তো সেগুলো তার রিপোর্টারকে বলতে পারি না বলো, আমি বলতে পারি বলো? আর তারপরে এরকম একটা অসুস্থ মানুষের কাছে রিপোর্টারদেরকে পাঠিয়ে দেবো, এটা ঠিক না, দরকার নেই। সেজন্য আমি তোমাদের কাছে আছি যথেষ্ট, আমি একাই তো তোমাদেরকে বলতে পারি, তাই না? আর আমার এত কো ক্রিয়েটার আছে, তারা সবাই জানে মোটামুটি ব্যাপারটা। তো চলো সেই ব্যাপারটা তোমাদের কাছে একটু খোলসা করে বলি। কিছুদিন আগে আমরা দেখেছিলাম না, কিছুদিন কি এক দেড় বছর ধরে আমরা দেখছি না, এই যে উজ্জ্বলের পিন্ডি চটকানো, পঙ্গু ছেলের পিন্ডি চটকানো, একটা মায়ের মুখের হাসি মানে কান্না সব দেখেছি। হাসিটাকে কেড়ে নিয়ে কান্নায় পরিণত করে দিতে আমরা দেখেছি তো, দেখেছি। তো সেই মায়ের একটা চোখের জলের দাম তো আছেই, তাই না? সেটা তো একটা বড় কথা, সেটা একটা বড় কথা। তারপর সেই ছেলেটাকে নিয়ে দিন রাত্রির পঙ্গু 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 করে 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 কি না বলা বলো তো, কি না বলা। কিন্তু এই মাথার আঘাতে যদি ব্রেনটা একটু উনিশ বিশ হয়ে যায়, তাহলে বুঝবো যে না, একটা জিনিস ভগবান শুনেছে। ভগবান এই যে পঙ্গু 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 পঙ্গুত্বটাকে যতক্ষণ না ভেতরে ঢুকিয়ে দেবে ততক্ষণ তো বুঝতে পারে না। শুধু একটা চটি পিছলে যাওয়াতে আঘাতে কি বুঝবে বলো, কি বুঝবে? তো ভগবান তুমি একটু দেখো, একটু দেখো। তো যা দেখেছো তাতে আরেকটু বেশি হলে আমাদের কোনো অসুবিধা হতো না। তো যাই হোক, কারোর খারাপ চাওয়াটা তো কিন্তু আমার উচিত না, সেই জন্য আমি কারোর খারাপ তো একদম মোটেই চাইতে পারি না। তো একটা আলু, দুটো আলু, মনে আছে সেই তোমাদের সেই দিনগুলোর কথা? আলু খেয়ে নিচ্ছিল রাত্রি নটা দশটা অবধি, পিটিয়ে পিটিয়ে খুঁজে পেতে তারপর পিটিয়ে পিটিয়ে একটা ছোট্ট ইঁদুরের প্রাণ নেওয়া। উফ, কি নির্মম কি দৃশ্য, বাপরে বাপ। যখন এসে মানে জয়ী জয় জয়ের উল্লাসটা করছিল তখনও হাঁপাচ্ছিল, তাকে মেরে যতক্ষণ না ফেলেছে দুটো আলু খেয়েছিল গো, দুটো আলু। তো সেই আলুর দাম, সেই রক্তের দাম কি করবে বলো ভগবান? নিতেই নিতেই হবে, নিল। আমরা চোখের ওপর দেখেছি সেই প্রাণীটাকে মারতে, কি মার না মেরেছে হাতের লাঠিটা দিয়ে, তবে না তার প্রাণটা বেরিয়েছে বলো তো, তবে তো তার প্রাণটা বেরিয়েছে। ভগবান তো এরকম মার দিল না, ছোট্ট একটু করে দেখিয়ে দিল যে দেখ লাগলে কেমন লাগে, নিজের লাগলে কেমন লাগে সেটা দেখ বলে একটু শুধু পাটা পিছলে দিয়েছে। এতে কিছু হয় না, এতে কিচ্ছু হয়নি গো ভগবান। আচ্ছা, তারপরে এই যে বড়দের অসম্মান, কারো মা, কারোর শ্বশুর, কারোর ভাসুর, কারোর মানে যাকে যা পাচ্ছে, এই যে বলে যাচ্ছে। আজকে সন্দীপকে, সন্দীপের মা বাবা কাউকে বাদ দিচ্ছে না। কিছুদিন আগে উজ্জ্বল, উজ্জ্বলের মা বাবা, তার তার শাশুড়ি, তার দাদা, তার বৌদি, তার কণিকার বৌদি, কাউকে বাদ দেয়নি। সবাই তো ওর থেকে বড়, কাউকে বাদ দেয়নি। সাথে আমি, গীতাদি, সব থেকে হোয়াইটির বুড়ি মানুষরা, কাউকে বাদ দেয়নি গো, কাউকে বাদ দেয়নি। তো ভগবান না উপরে অলক্ষ্যে হাসে। আমি তোমাদের বলেছিলাম বলেছিলাম যে ঠিক ভগবান সেইভাবেই সেইভাবেই বুঝিয়ে দেবে। দেখো কাঁপছে, ও বাবা কাঁপছে, হাত দিচ্ছে রক্ত, হাত দিচ্ছে রক্ত। তা ওই যে ফেটে গেলে জায়গা একটুখানি এখানে যদি চিড়ে যেত আমার, ছড়ে যেত, তাহলেও কিন্তু এই রক্ত পুট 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 করে বেরোতো। আর মাথাটা নরম জায়গা, সেখানে ফেটেছে, সেখান থেকে একটু একটু চুইয়ে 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 রক্ত পড়ছিল তখন, এই হাত দিলে রক্ত। হ্যাঁ বাবা, উফ, প্রায় কতটা এক বোতল রক্ত চলে গেল। হুম, কী যে কষ্ট হচ্ছে। তো চলো বন্ধুরা, আমরা সবাই একটু যাই। কা দেখো আমাদের তো কো ক্রিয়েটার না, কষ্ট তো আমাদের হবেই। দেখো আমি অসুস্থ হয়েছি, শ্বাসকষ্টজনিত রোগে ভর্তি হয়েছিলাম, তখন আমার সুস্থতা কামনা করেছে বারবার। তোমরা এটা আমি যে বলছি কৃতজ্ঞতা থেকে বলছি, কারণ আমি তো দোগলা, আমি আবার ওর পানা চাটলে হয় না গো। তো সেই কারণে বলছি, দেখো এই যে দোগলা দিদি ওর সুস্থতাটা কামনা করছে, তো তোমরাও একটু সবাই সুস্থতা কামনা করো, কারণ আমরা তো অতটা অসভ্য নই, এটা তো তোমাদের সবসময় মাথায় রাখতে হবে। আমরা কেউ অসভ্য নই, অশিক্ষিত নই, সেই জন্য আমরা সবসময় মানুষের ভালো চেয়ে এসেছি, কারোর ক্ষতি চাইনি। তো তারপরে হচ্ছে গিয়ে এই যে তার আমাদের কি বলে, আরে সন্দীপের বাবা সামান্যতম একটা লাইভে বসে একটা সামান্য কথা বলেছে, সেটা নিয়েও খিল্লি। কোনটা নিয়ে বাদ যায় বলো তো, কোনটা নিয়ে বাদ যায়? তাকেও নাকি শিখিয়ে পড়িয়ে ওইখানে বসা আছে। কেন, তার কি মুখের ভাষা হারিয়ে গেছে? যতদিন বাড়িতে বৌমা ছিল বরঞ্চ ভয়ে ভয়ে লজ্জায় লজ্জায় উনি অন্য জায়গায় থাকতেন, কথা বলতেন না। এতদিন বাদে তিনি তার মুখটা খুলতে পেরেছেন, নিজের সম্মানের দিকে তাকিয়ে এতদিন কিছু বলতো না, বুঝেছো? হ্যাঁ, আর এই দালাল সেটাকে নানান রকম রূপ দিয়েছে, নানান রকম রূপ, তাই না? হুম। তো এই যে এত বড় বড় কথা মানুষকে নিয়ে এত মানে খিল্লি ওড়ানো, খিল্লি আমাদের ও সব থেকে বেশি খিল্লি উড়িয়েছে আমাদের উজ্জ্বলকে নিয়ে, উজ্জ্বলের পঙ্গুত্ব নিয়ে কি না বলেছে। গাড়িটা অক্ষত অথচ ওর হাত পা ভেঙে গেল, কি করে এটা হয়? ও পঙ্গু নয়, ও পঙ্গু নয়, ও সুস্থ। কণিকা ওকে পঙ্গু সাজিয়ে রেখে রেখে ইনকাম করে, অথচ আমরা যারা ওর বাড়ি গিয়ে দেখে এসেছি তারা কিন্তু কেউ অস্বীকার করতে পারি না যে ও পঙ্গু নয়। কি যন্ত্রণা বলো তো আমাদের, চোখের উপর দেখে এসেও আমাদের বলতে হবে যে না ও পঙ্গু নয়, যেহেতু ও বলেছে। এই ওর দর্শকগুলো কিন্তু সবাই বিশ্বাস করে ও কিন্তু পঙ্গু নয়, বা ও যদি পঙ্গু হয়েও থাকে ওর পাড়ার লোক ওর মেরে হাত পা ভেঙে দিয়েছে। ভাবো একবার। অথচ ওদের বাড়ির বিয়েতে তোমরা, এই বিয়ে বলছি সরি, ওদের বাড়ির ওর বাবার শ্রাদ্ধানুষ্ঠানে তোমরা দেখেছো সারা পাড়ার লোককে ওরা নেমন্তন্ন করেছিল, সবাই এসেছে, আর সেই অনুষ্ঠানে আমি ছিলাম উপস্থিত। তো বুঝতেই পারছো চোখের ওপর দেখে এসেছি পাড়ার লোকেদের সাথে ওদের কি রিলেশন। তারপরেও ছোট্ট আয়ুষ্মিতাকে কুমারী পুজো করা হয়েছে পাড়াতেই, পাড়ার বাইরে গিয়ে পয়সা দিয়ে কিন্তু করাতে হয়নি, পাড়ার মধ্যেই তার মেয়েকে পাড়ার থেকেই এসে ডেকে মানে বলে গেছিলো যে কুমারী পুজোতে তোমার মেয়েকে আমরা নিয়ে যাব। ছোট্ট মিষ্টি আয়ুষ্মিতাকে ঠিক একদম সত্যি বলছি একদম জগদ্ধাত্রী ঠাকুরের মতনই লাগছিল, কি যে ভালো লাগছিল। কিন্তু দেখো সহ্য করতে পারে না, সহ্য করতে পারেনি। তারপরে আমার ছোট্ট নাতনিটা তখন সবে এক দেড় বছর বয়স, সেটাকেও বলেছে যে পরবর্তীকালে ও যদি আবার ওর মতন হয়। কত বড় শয়তান তোমরা ভাবতে পারো, একটা ছোট্ট পুটপুটে বাচ্চা, সে তখনও চেনেই না তার মা বাবাকে, এক বছর সোয়া এক দেড় বছর বোধহয় বয়সও হয়নি, তখনও তাকে এই অভিশাপটা সে দিয়েছে। রিম্পার ছেলের মৃত্যু, কণিকার বাচ্চার জন্ম বৃত্তান্ত, তারপরে হচ্ছে জয়ী অশিক্ষিত, কৃষাণু ভিখারি, কি না বলেছে বলো তো? কোন বাচ্চাকে ও বলেনি? ভগবানের মার নেই তার উপরে, সেই মারের ফল হচ্ছে এই রক্তপাত, আর কিচ্ছু না। এমনভাবে থাম্বনেল দিয়েছে মানুষ ভাবে ওরে বাবা আমাদের দিদির কি হলো, যাই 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 ছুটে যাই ছুটে যাই ছুটে যাই। এমনিতেই ওগুলো সবসময় ছোটাছুটির মধ্যেই যাচ্ছে, এই চ্যানেল ওই চ্যানেল সেই চ্যানেল করে বেড়ায়। তো বাবা দিদির মৃত্যু হয়ে না যায়, উড়ি বাপরে বাপ দৌড়েছে সব, গিয়ে দেখছে যে ও বাবা ফোটা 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 ফোটা, এর বাইরে কিন্তু কিচ্ছু নেই। যে গলগলিয়ে রক্ত সারা ঘর জুড়ে হ্যাঁ করে পড়ে আছে সেসব কিছুই নেই, নিজেই মাথায় বরফ ধরে বসে আছে। তা সে দা কখন ধরেছে তাও আমরা দেখতে পাইনি, কারণ এক হাতে তো আর ক্যামেরা করে বরফ ধরা যায় না বলো। সব কিছু তোমরা দেখতে চাইলে কি করে হবে? আমি বুঝতে পারি ব্যাপারটা, কারণ আমি তো আবার ওর খুব কাছের লোক না, কাছের লোকরা বোঝে ব্যাপারটা, দূরের লোকরা এগুলো বোঝে না। আমি কাছের লোক, আমি বুঝতে পারলাম যে ও এক হাতে আর ক্যামেরাটা ধরার মতো ক্ষমতা ছিল না, কারণ তখন তো করে করে কাঁপছিল না, মাথায় এরম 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 হচ্ছিল, কারণ প্রচুর জোর লেগেছে না, ফেটে গেছে বলে কথা। তো ফেটেছে কতটা, এই এত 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 এত, এই জো এই জো এইখানে এসে দাঁড়িয়ে গেল। আর আর বাড়াতে পারবো না, আর আমি কিছুতেই বাড়াতে পারবো না, তোমরা যাই বলো না কেন। সেই ফাটা যখন পরিষ্কার করলো, পরিষ্কার দেখতে পেলাম আমরা, একটু দেখলাম এরকম করে করে দেখতে হলো আর কি, কিন্তু দেখতে তো পেলাম। হুম, দূরবীক্ষণ যন্ত্র, আমার তো চারটে চোখ, সেজন্য আমি ভালো করে একটু দেখতে পেয়েছি, খালি চোখে খুব একটা দেখা যাবে না। তো যাই হোক, তো সেই ইঁদুরটা যখন মরে পড়েছিল, তারও ফোঁটা ফোঁটা রক্ত রান্নাঘরে ভর্তি হয়েছিল না? হুম, ছিল ছিল, তোমরা দেখেছো, মনে আছে সবার। তো সেই রক্তের দাম নেবে না বলো ভগবান? একটা অবলা প্রাণী, সে যদি বুঝতো যে ওই আলু খাওয়াটা তার পক্ষে কতটা ক্ষতিকারক, তাহলে কি সে খেত বলো? ওর মতন এরকম বিদ্যাধরী তো ছিল না ইঁদুরটা। ও যেমন বিদ্যাধরী হয়েও অপরের নিন্দা করে, অপরকে চোর চোর, চিটিংবাজ, জোচ্চোর, মিথ্যাবাদী এইসব বলে বেড়াতে পারে, তাহলে তার একটু রক্তপাত ভগবান করাবে না? করিয়েছে, করিয়েছে। তো যাই হোক, তারপরেও মাথায় কিন্তু মেহেন্দি দেওয়া ছিল, বিয়ে বাড়ি যাবে না, হ্যাঁ একটু আলকাতরা লাগিয়েছিল। ওটা মেহেন্দি মোটেও নয়, ওটা হচ্ছে আলকাতরা, যেটা আমি লাগাতাম চুলে, সেই আলকাতরাটা চুলে লাগিয়েছিল। তার মানে ও কিন্তু আলকাতরা বুড়ি। ওরে বাবা, তোমরা শুধু আমাকে আর আলকাতরা বুড়ি বলো না গো, সেও আলকাতরা বুড়ি, মাথায় মেহেন্দি করতে হয়। যাক, আজকেও আমার আরও বিশাল আনন্দের দিন, সেকেন্ড আনন্দ এটা। প্রথম আনন্দ হচ্ছে প্রচণ্ড অসুস্থ হয়ে বাবা রক্তপাত। আচ্ছা, দ্বিতীয়টা হচ্ছে আমি শুধু একা আলকাতরা বুড়ি নই, আর একটা আলকাতরা বুড়ি কিন্তু এসে গেল, যে আমার নাম দিয়েছে সে নিজেও আলকাতরা বুড়ি। বুঝতে পারছো আমার কি আনন্দ আজকে? বাবারে বাবা, আজকে একটু ভাত বেশি খাবো, ইলিশ মাছ ভাজার তেল দিয়ে মুড়ো ভাজবো, লেজা ভাজবো আর তেল দিয়ে খাবো। কিন্তু ও তো খেতে পারেনি না কটকটি ভাজা, বেগুন আলু রসুন টসুন দিয়ে, আহারে খেতে পেরেছিল কিনা মেয়েটা কে জানে। খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট। আমি যে মানে কি বলবো না তোমাদের কাছে, আমি ভাষা হারিয়ে ফেলছি, আমার গলা বন্ধ হয়ে আসছে, এত কষ্ট হচ্ছে আমার, এত কষ্ট হচ্ছে। ঠাকুর দ্রুত আরোগ্য কামনা করি, দ্রুত আরোগ্য কামনা করি, আমি সহ্য করতে পারছি না আমি, বা যার জন্য এটা আমার সেকেন্ড ভিডিও হয়ে গেল গো। আমি এই যে সারাদিন জানি না আজকে কি ভিডিও করব না করব, তারপরে যে দেখো মা আর বাবা দৌড়ে চলে এসেছে, দৌড়ে চলে এসেছে মা আর বাবা। বাবাকে দেখলে মনে হয় সত্যি একটা ভদ্র মানুষ, কিন্তু মা, যাই হোক পরের কথা, মার থেকে বাবা বড় না বাবার থেকে মা বড় বোঝা যায় না, দেখলে একটু বোঝা যায়। তো যাই হোক তাদের ব্যাপার, বড় কথা বলবো না বাবা, দরকার নেই আমার। কিন্তু দেখো এসছে ওইটুকুনি, খাটে বসে থাকলো এইটুকুনি, আর কিছু দেখলাম না যে মেয়েকে একটু সেবা শুশ্রূষা করা, মেয়ের মাথায় একটু হাত বুলিয়ে দেওয়া, বা মেয়ে চিৎপটাং হয়ে শুয়ে আছে, মা একটু চা ফা করে আনলো, জামাই চা করে আনলো, জামাইয়ের হাতে চাটা খেয়ে নিমকি খেয়ে, আবার সেই নিমকি, উফ সঞ্জয়টা না সত্যি আমার অসহ্য করে দিয়েছে, নিমকির নাম শুনতে পারি না আমি, দু চোখকে সহ্য করতে পারি না। তো যাই হোক সেই খেয়ে মা আর বাবা চলে গেল, জামাইয়ের হাতের নিমকি আর চা। তো কেন মাও তো একটু চাটা করে নিতে পারতো বলো, ছেলেটা অফিস থেকে দৌড়াতে দৌড়াতে এসছে, এতটা রাস্তা, ট্রেন অটো বাস পাল্টে পাল্টে এসেছে, তারপরে এসেও শান্তি নেই। কোথায় পাতা, মনে হয় গ্যাদাল পাতা তুলে আনলো, না জানি না বাবা, বলবো না কিছু। যাই হোক, মাথায় চারটি পাতা মাথা ঘষে দিয়ে রক্ত বন্ধ করে নিয়ে গেল ডাক্তারের কাছে। ডাক্তার তো ওই জায়গা এরকম করে ঘষে একটু দিয়ে দিল। ওখানেও কি বিচুটি পাতা ঘষলো? না না ওখানে না, তাহলে মনে হয় প্রথমে বিচুটি পাতাই ঘষে নিয়ে গেছে জানো, কারণ ও তো ওষুধই বিচুটি পাতা, ও তো ওষুধই বিচুটি পাতা, মাথায় বিচুটি পাতা ঘষে নিয়ে গেছে ডাক্তারের কাছে। ডাক্তার আবার একটু কি মালিশ করে তেল দিয়ে ঘষে দিল, জানি না কোন তেল দিয়ে পরিষ্কার করে দিল, যাই হোক ওটা স্যাভলন বা ডেটল হবে, ওই দিয়ে পরিষ্কার টরিষ্কার করে দিয়ে ছেড়ে দিয়েছে। বিয়ে বাড়ি যেতে পারবো? বাহ, তখনও চিন্তা বিয়ে বাড়ি যেতে পারবে কিনা। আচ্ছা বলো, ওইটুকুনি কাটা, এইটুকুনি কাটায় বিয়ে বাড়ি না যাওয়ার কি আছে? মাথায় যদি শ্যাম্পু করতে পারে ওই কাটা অবস্থায়, কারণ মাথা ভর্তি তো আলকাতরা, তো মাথায় শ্যাম্পু করতে হয়েছে, তো সেই শ্যাম্পু করা মাথা বিয়ে বাড়ি যাবে না, এটা কি করে হয় বলো? দু হাজার টাকার কেনাকাটা সহ্য করতে পারছিলাম না আমি, বিশ্বাস করো আমি সহ্য করতে পারছিলাম না দেখে। আমিই ভাবছি কি জানি বাবা আমার আবার বুক ধরপড় করছে কেন, বুক ধরপড় করছে কেন। ওই যে দু হাজার টাকার জিনিসপত্র, কি হতো কি হতো না বাবা ঠাকুর বাঁচিয়ে দিয়েছে, ডাক্তারবাবু বলে দিয়েছে হ্যাঁ হ্যাঁ যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। খাওয়া দাওয়া, আরে ভগবান, মাথা এইটুকুনি ফাটাতে ডাক্তার কি খাওয়ার রেস্ট্রিকশান দেয়? হ্যাঁ, যদি খুব বেশি কেটে যায় সেলাই টেলাই পরে তখন টক খেতে বারণ করে, যে টক জাতীয় জিনিসটা খাবেন না তাহলে শুকোতে দেরি হবে, পেকে যায়, আদার্স কিছু বারণ থাকে না। এ তো আবার সে দেখছি মানে কি বলবো, মানে রাম না হতে রামায়ণ রচনা করে ফেলছে। বিয়ে বাড়ি যেতে পারবো, স্নান করতে পারবো, এমনি করে না কিন্তু, স্নান করতে পারবো। তারপরে হচ্ছে কি ওই কি বলে, আরে ছাতা ভুলে গেলাম এইমাত্র বললাম, খেতে পারবো, খাওয়ার কোনো রেস্ট্রিকশান। বাবারে বাবা, সত্যি নাটক দেখলে না মানে ঘুরতে থাকে মাথা, যে কি নাটক, কি যাত্রাপালা, কি ও মানে অভিনেত্রী, বাপরে বাপ, মাথা টনটন, কান ঝনঝন। রাত্রিবেলার ভিডিওতে বলতে পারলো না, তার জন্য দেখতে হবে ভলগ চ্যানেল, কারণ ওইখানে মানুষকে একটু ইয়ে দিয়ে রাখলো, ওরে বাবা কি হয়েছে দিদি, সকাল না হলে তো জানতেই পারবো না, দিদি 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 করে রাত্রিটা কোনো রকমে কাটিয়ে এসেই ফোন চালু করতেই দেখলাম বাবারে বাবা ঘর ভর্তি রক্তের ছড়াছড়ি দিদির। আমার তো দুটো ভলগেই মানে দুটো চ্যানেলেই ভিউজ আনতে হবে না, কি করবো বলো, আমাকে তো এরকম থাম্বনেল টাইটেল দিতেই হবে। কিন্তু কণিকা যদি টাইটেল থাম্বনেল একটু উল্টোপাল্টা দিত, মানমো আমনি যদি একটু টাইটেল থাম্বনেল একটু উল্টোপাল্টা দিত, কি কথাটা নাই শুনতো, কি কথাটা নাই শুনতো।
ইস, ছি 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 ছি। তো দেখো একটা ইঁদুর, তারও তো প্রাণ, যেভাবে তাকে পিটিয়ে মেরেছে তারও একটা কিন্তু অভিশাপ লাগে। কণিকার মা মানে কণিকার শাশুড়ি তার সন্তানকে নিয়ে যেভাবে মৃত্যু কামনা থেকে আরম্ভ করে তার পঙ্গুত্ব নিয়ে বলা হয়েছে, একটু তো দাম দিতেই হয়, তাই না? তাই ছোট্ট করে ভগবান একটু নমুনা দিয়েছে, জাস্ট নমুনা, পিকচার আভি বাকি হ্যায়। তো চলো বন্ধুরা শেষ করলাম, টাটা। ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো, তোমাদের তো আবার সমাধির ভিডিও ভালো লাগে না, কি করবো বলো? সবার ভিডিও একই ব্যাপার নিয়ে সবার ভিডিওতে গিয়ে তোমাদের লাইক কমেন্ট, কিন্তু সমাধি সেই সেই একই থেকে গেল। বাপরে বাপ।